নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. বন্ধুরা, এই বছর কলকাতাতে যতগুলো দুর্গাপুজো হচ্ছে তার মধ্যে সব থেকে সেরা হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের যে দুর্গাপুজো, আপনারা অবশ্যই জানেন। সেখানকার থিম হচ্ছে অপারেশন সিন্দুর। তো আপনারা অবশ্যই জানেন কাশ্মীরে যে ঘটনা ঘটেছিল, হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করা হয়েছিল, সেই ঘটনাকে উল্লেখ করে এখানে সেই থিম বানানো হয়েছে এবং নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। প্রচুর ভিড় এই বছর দুর্গাপুজোর সব থেকে, মানে যতজন মানুষ গেছে পুজো দেখতে, প্রায় 95% মানুষ সন্তোষ মিত্র স্কোয়ারে গেছে। আগে আপনারা ভিডিওটা দেখুন, সেখানকার যে চিত্র, মানে সেখানে যে অডিও ভিজুয়াল যেটা করা হয়েছে অপারেশন সিঁদুরের, সেই ভিডিওটা আমি আপনাদের দেখাচ্ছি। আগে সেই ভিডিওটা দেখুন, তারপরে আমি আপনাদের বিস্তারিত বলছি।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया और आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, মানে এবছরের থিম হচ্ছে অপারেশন সিঁদুর, সন্তোষ মিত্র স্কোয়ার। যদিও প্রথম থেকে একটা অভিযোগ ছিল যে পুলিশ নাকি ঢুকতে দিচ্ছে না, চারিদিকে ব্যারিকেড করে দিচ্ছে, এটা আমরা খবরেও দেখেছি। এবং তারপরে কিন্তু পুলিশ রীতিমতো ভয় পেয়ে যায় যে না, মানুষকে আটকানো অসম্ভব, তো তারা সব ব্যারিকেডগুলো, যদিও পুলিশ খোলার আগে জনতা খুলে দিয়েছে। তো এভাবেই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো চলছে এবং আজকে দশমী, এবং যে চিত্র আমরা দেখতে পাচ্ছি মানে প্রচুর ভিড়, মানুষ, প্রত্যেকটা মানুষ গিয়ে সেখানে কেঁদে যাচ্ছে এবং তারা বলছে যে এই রকম থিম আমরা কোনোদিন আজ পর্যন্ত দেখিনি। এবং সেই পুজোতে কিন্তু প্রত্যেকটি বাঙালি, প্রত্যেকটি হিন্দুরা কিন্তু খুশি। সন্তোষ মিত্র স্কোয়ারের মূল উদ্যোক্তা তিনি হচ্ছেন sajal ghosh, বিজেপি নেতা, তা আপনারা অবশ্যই জানেন। এই বছরে সেখানকার থিম ছিল অপারেশন সিঁদুর। ভিডিওটা আপনারা দেখলেন, পুরো যে মানে অডিও ভিজুয়াল যেটা রয়েছে বা ভিডিও যেটা সম্পূর্ণ করা হয়েছে, মানে অসাধারণ হয়েছে, অসাধারণ। যাই হোক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।